শ্রাবণ মাসের একাদশীকে কামিক একাদশী বলা হয় এবং এই দিন একটি বিশেষ পূজা অর্চনা করা হয় যা বছরের চব্বিশটি একাদশী থেকে ভিন্ন। বলা হয় মা তুলসী এই একাদশী ব্রত করে থাকেন শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে। তাই জন্য আমরা একাদশীতে মা তুলসী বৃক্ষে জল দিই না, কিন্তু শাস্ত্রে এই কামিক একাদশীতে তুলসী বৃক্ষের পূজা এবং তুলসী বৃক্ষের জলদান উল্লেখ আছে। কামিক একাদশী সেই একাদশী যার মহত্ব এত গুণ বেশি, যদি তার এই মহত্ব গুণ শোনা যায় তাহলে তার সকল পাপ ক্ষয় হয়। তাই এই একাদশীতে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে এমন কিছু কাজ করতে পারি যা আমাদের জীবনে সকল দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হতে পারে। কামিক একাদশীর সন্ধ্যায় আমরা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি তিলের তেলের বা ঘিয়ের দীপদান করতে পারি। যমরাজের বাসর চিত্রগুপ্ত যে আমাদের সমস্ত পাপ পুণ্যের হিসাব রাখে, এই দীপদানের ফলে সে আমাদের পুণ্যের হিসাব রাখতে পারে না। এই দীপদানের সময় আমরা এগারোবার এই মন্ত্রটি জপ করব, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। শ্রী বিষ্ণুর আশীর্বাদে আমাদের সকল প্রকার পাপ দূর হবে। এই কামিক একাদশীতে আমাদের শ্রীবৃদ্ধি ঘটবে। আর একটি উপায়ের মাধ্যমে আমরা আমাদের বহু দিনের রোগ ব্যাধি কষ্ট থেকে মুক্তি লাভ পেতে পারি। একটি শুকনো তুলসী কাঠ নিতে হবে এবং তার চারদিকে ঘি লাগিয়ে তার ওপর তুলো দিয়ে চারদিক বেঁধে দিতে হবে। তারপর তুলোটি ঘিয়ের মধ্যে ডুবিয়ে একটি প্রদীপের বাতি হিসাবে জ্বালাতে হবে শ্রী বিষ্ণুর চরণে। দেখবেন আপনার সমস্ত রকম জ্বালা যন্ত্রণা দূর হবে, রোগ ব্যাধি দূর হবে। তবে এটা খেয়াল রাখবেন, একাদশীর দিনকার কোনোভাবেই তুলসী পাতা বা তুলসী কাটবেন না বা ভাঙবেন না। এই শুকনো কাঠটি তার আগেই সংগ্রহ করে নেবেন। হলো মাতা তুলসী আর হলুদ হলো শ্রী বিষ্ণুর প্রতীক। তাই এই একটু কাঁচা হলুদ পেটে তুলসী গাছের গোড়ায় দিলে এই কামিক একাদশীর দিনকার ওং ভগবতে বিষ্ণু বাসুদেবায় নমঃ এগারোবার জপ করতে করতে দেখবেন আপনার সকল প্রকার দারিদ্রতা দূর হবে। শুধু নিজের নয়, সাত পিঁড়ির জীবনের নির্ধনতা দারিদ্রতা দূর হবে। হলুদ এত গুরুত্বপূর্ণ যা ম্যাজিকের মতো আপনার জীবন বদলে দিতে পারে। যাদের ঋণ অর্থ সংকট আছে তারা এই উপায়টি করে দেখুন। বাটা হলুদ নিতে হবে, তা জলের মধ্যে মিশিয়ে একটি প্রলেপ বানাবেন এবং তা দিয়ে স্বস্তিক বানাতে হবে চারটি। প্রথম স্বস্তিকটি আঁকবেন আপনার মন্দিরে, তারপর দ্বিতীয় স্বস্তিকটি আঁকবেন আপনার লকারে বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন, আর বাদবাকি দুটি স্বস্তিক আঁকবেন বাড়ির সদর দরজার বাইরে দুপাশে। বাড়ির এই সব জায়গায় এই কামিক একাদশীর স্বস্তিক আপনার অর্থের অভাব কোনোদিনও হতে দেবে না। সর্বদা লক্ষ্মী মাতা বাস করবে আপনার গৃহেতে। লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ আপনার গৃহে সর্বদা বিরাজ করবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওং ভগবতে লক্ষ্মী নারায়ণে নমঃ।